তো ভাই কি অফার দিচ্ছেন ভাই?
এই যে ভাই ঈদ অফার ভাই, ঈদ অফার।
ভাই ঈদ অফার দিচ্ছেন ভাই?
জি ভাই ঈদ অফার।
ভাই কি ঈদ অফার দিচ্ছেন ভাই?
এই যে ভাই মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো, মাত্র 10 পিস ভাই।
10 পিস 30 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন কত সুন্দর একটা কালারটা, 200 পিস চাইলে 200 পিস দিতে পারবেন ভাই।
সমস্যা নাই। হ্যাঁ ভাই 200 পিস দিতে পারবো ভাই, আমাদের চেয়ে ভাই কমাই মাল কেউ দিতে পারবো না।
ও কত সুন্দর কালেকশন, তাই নাকি ভাই?
হ্যাঁ
ওয়াও কত সুন্দর একটি কালেকশন দেখেন। ওয়াও দেখেন ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন।
আমরাই সর্বপ্রথম বের করছি ভাই এটা। হ্যাঁ ভাই সব ভাবে নিতে পারবো।
তার মানে পাকিস্তানি মালহা, পাকিস্তানি মালহা ভাই।
এটা পাকিস্তানি মালহারটা ভাই। হ্যাঁ ভাই এটা মালহার ভাই। জি ভাই অরিজিনাল।
ওয়াও মাশাআল্লাহ দেখুন এর প্রাইস কালার মধ্যে মাশাআল্লাহ দেখেন আল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
জি ভাই। হ্যাঁ ভাই ডিজাইনের ভাই শেষ নাই।
এই দেখেন ওয়াও কালেকশন দেখেন ভাই।
এই যে ভাই, ভাই কম দামেরটা কম দামি ভাই, কম দামেরটা ভাই না বড় হবে ভাই।
জি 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 নামাজ হবে দেখুন মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে সব থ্রি পিস তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, এই যে ভাই ডিজিটাল প্রিন্টের ভাই, সব দামি মাল ভাই।
ও দেখ কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। এবং মাশাআল্লাহ কালার গুলা দেখেন ভাই, ওয়াও কালেকশন।
কালার গুলা দেখেন ভাই, কালার গুলা দেখেন, রং গুলা দেখেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমে চলে আসলাম, দেখতে হিউজ পরিমাণ কালেকশন। তো ভাই এগুলো আপনারা কোথা থেকে আনেন ভাই?
জি ভাই এগুলা ভাই আমরা নিজেরা করি ভাই।
আপনার নিজস্ব?
হ্যাঁ ভাই এই যে দেখেন আমরা মাল রেডি করতেছি, এই যে অন্য এই যে বডি, এগুলো এখন সালোয়ার ঢুকাই নাই, ইনশাল্লাহ সালোয়ার ঢুকামো।
এগুলো কি ভাই?
এগুলো ভাই রেডি করবো সব আমরা নিজেরা সব।
ও রেডি হচ্ছে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই আমরা গ্রে করে, হ্যাঁ আমাদের সব নিজস্ব, আমরা কিনা বিক্রি করি না
তার মানে আপনাদের নিজস্ব মূলত তাই তো ভাই? নিজস্ব তাই তো? এগুলো কি আপনার খুচরা পাচ্ছেন না পাইকারি ভাই?
ভাই, আমরা সব পাইকারি বিক্রি করি। এই যে ফেটির ফেটি ভাই, হ্যাঁ এই যে ভাই ফেটির ফেটি, ফেটির ফেটি মাল ভাই।
সম্পূর্ণ পাইকারি তাই তো? পেটে পেটে মাল বিক্রি করেন।
হ্যাঁ ভাই পাইকারি।
ও তো ভাই শুরুতে আপনার দোকানের নাম এবং লোকেশন বলে দেন
আমাদের দোকানের নাম ভাই মহিফুলনগর থ্রি পিস, Gausia city market, দোতলা গোলচক্করের সাথে আমাদের দোকান।
গোলচত্বরের সাথে। এছাড়া যারা আসতে না পারবে তারা অনলাইন নিতে পারবে ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই নিতে পারবে, সব ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তারপর স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা নিতে পারবে। তো মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে ভাই অনলাইনে?
জি জি ভাই। ভাই 3 থেকে 5 হাজার টাকা শুরু করে আপনার যত টাকার মাল নেন ভাই।
মাল নেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
ও এছাড়া সম্পূর্ণ কিন্তু মেল কালেকশন আপনাদের তাই তো ভাই?
জি জি ভাই।
ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করে 64 জেলা এগুলো নিতে পারবে।
জি ভাই যে কোনো জেলা।
তো শুরুতে কি কালেকশন দেবেন ভাই আজকে?
শুরুতে ভাই এই যে ভাই আছে, জি ভাই ডিজিটাল প্রিন্টের।
এগুলো কি ভাই সব ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই? ও
এই যে ভাই এটা যেমন আছে মালহার, এটা একটু, জি ভাই
এটা কি মালহার মধ্যে? ও এই দেখেন ভাই মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালেকশন, একদম ফ্রি সাইজ না ভাই?
জি ভাই এটা ফ্রি, যে কোনো মানুষের যে কোনো সাইজ।
ওরে ভাই এটা কি সুতির মধ্যে ভাই?
জি ভাই সুতির মধ্যে।
দেখেন কত তাদের সিল সহ আছে না ভাই?
জি ভাই
সিল সহ থাকবে দেখুন মাশাআল্লাহ। এর ওড়নাটা কোথায় ভাই?
এই যে ভাই ওড়নাটা আছে,
ও সালোয়ার কয় গজ হবে ভাই সালোয়ারটা?
সেলার ভাই ফুল 2.5 গজ হবে, ফুল 2.5 গজ, কোনো সন্দেহ নাই ভাই।
আড়াই গজ, আড়াই গজ। আর ওড়নাটা কয় হাত হবে?
ওড়নাটা ভাই ফুল 5 হাত।
ফুল 5 হাত ওড়না।
জি ভাই।
এই দেখুন ফুল 5 হাত একদম নামাজ ওড়না হবে কিন্তু তাই না?
জি ভাই এই যে ভাই দেখেন ওড়নাটা, এই যে ভাই দেখেন ওড়নাটা।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো ভাই 650 টাকা।
650 টাকা না?
জি ভাই 650 টাকা।
ও তার মানে এখানে যা আছে সব আপনার দামি কালেকশন।
জি ভাই আমাদের সব দামি কালেকশন।
তার মানে যারা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস খুঁজতেছে শোরুম বা মার্কেট দোকানের জন্য, তারা কিন্তু আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি জি ভালো ভালো। জি জি ভাই।
ভালো ভালো হলে তারপরে ভাই
তারপর ভাই এই যে এটার মধ্যে আরেকটা কালেকশন আছে ভাই।
ও কালার কালার অ্যাভেলেবেল তাই তো?
হ্যাঁ ভাই এটা আরেকটা ডিজাইন ভাই।
ডিজাইন আছে
এই যে ভাই দেখেন।
এই দেখেন, ওয়াও, কত সুন্দর একটি কালেকশন দেখুন, মাশাআল্লাহ। 100% একবার ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন, ফ্রি সাইজ না ভাই?
জি ভাই, জি ভাই, সব মাল আমাদের ফ্রি সাইজ, যে কোনো মাল, সব ভাই, সব সব।
সম্পূর্ণ সব ফ্রি সাইজ, তাই তো? এগুলো কি ভাই গ্যারান্টি আছে নাকি ভাই?
জি ভাই,
রং কস গ্যারান্টি আছে, তাই তো?
রং কস গ্যারান্টি ভাই, আপনি এক সপ্তাহ ভিজিয়ে রাখবেন, যদি এক কস রং উঠে তাহলে ভাই নগদ দোকানে নিয়ে আসবেন রিটার্ন।
জি জি, তাই নাকি ভাই?
এই যে ভাই উন্নাটা দেখেন ভাই, কত লম্বা উন্না ভাই, দেখেন ভাই উন্নাটা।
এই দেখেন ওড়নাটাও দেখেন, মাশাআল্লাহ, একদম কত সুন্দর কালেকশন। কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই এটার সেম রেট।
সেম রেট কত?
জি ভাই, এটা 650 ভাই, 650।
650 টাকা।
জি ভাই, মালহার পাকিস্তানি, এটা পাকিস্তানি মালহার ভাই।
এটা কিসের মধ্যে ভাই? পাকিস্তানি মালহা ভাই।
জি ভাই, অরিজিনাল।
ওয়াও, অরিজিনালটা ভাই
আপনি জি ভাই দেখলেন ভাই 750 ভাই।
750 ভাই।
জি ভাই,
যে প্রাইসটা বলতেছেন এটা কি ভাই হোলসেল?
জি ভাই হোলসেল।
শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি ভাই পাইকারি।
যে সকল ভাইরা বা বোনেরা পাইকারি সেল নিতে নিয়ে ব্যবসা করতে চায় শুধুমাত্র তাদের জন্য, তাই তো?
এই যে উন্নাটা। জি ভাই, জি
শুধুমাত্র ব্যবসায়িকদের জন্য এই গুরুত্বপূর্ণ এই সন্ধানটা দেওয়ার জন্য। এর প্রাইস কত?
50।
750 টাকা।
জি ভাই, কালার আছে ভাই, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
এর মধ্যে কালার আছে নাকি ভাই?
ডিজাইনটা হলো এটা, ঠিক আছে, ইনশাআল্লাহ যদি অর্ডার করে কালার দেওয়া যাবে।
জি জি, বিভিন্ন কালার দিয়ে দেবে, তাই তো?
জি ভাই, জি জি। এই যে ভাই খালি 750 ভাই, ডিজিটাল মালহার, পাকিস্তানি মালহার।
এটা কি ভাই? এটাও মালহার মধ্যে ভাই।
জি ভাই, মালহারের মধ্যে এটা।
ওয়াও, কত সুন্দর কালেকশন দেখেন মালহার মধ্যে, মাশাআল্লাহ।
এই যে ভাই মালহার ভিতরে। জি ভাই
দেখুন এর প্রাইস কত বললেন?
750 ভাই, 750।
750 মালহা।
জি ভাই 750, খালি 750।
দেখেন ওড়নাটাও দেখেন।
এটা শুধু আমাদের দোকান আসলে ভাই 750,
ও শুধুমাত্র আপনাদের ভাই এই প্রাইসে কি অন্য জায়গায় পাবে?
এর চেয়ে বেশি লাগবে ভাই, আমাদের থেকে নিয়ে ওরা বিক্রি করে ভাই।
তাই নাকি ভাই? ও তার মানে আপনাদের কাছ থেকে তারা নিয়ে হোলসেল সেল করে থাকে, তাই তো?
জি ভাই, জি জি, আমরা তো ভাই হ্যাঁ ভাই, আমরা তো ভাই, জি ভাই, জি জি,
ও তার মানে সম্পূর্ণ মাদার হোলসেলার আপনারা। মাত্র 750 টাকা।
হ্যাঁ ভাই নিয়ে
তারপর ভাই ওয়াও দেখেন এটা কি ভাই?
এটা ভাই মালহারটাই।
এটাও মালহার মধ্যে, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিজাইনের ভাই শেষ নাই, ভিডিও তো কয়টা দেবো ভাই।
দেখেন ব্যাক সাইড, নিচে গিয়ে হাতার কাপড় ভাই, নিচে এক্সট্রা হাতার কাপড় থাকবে।
হ্যাঁ ভাই, নিচে হাতার কাপড়।
দেখুন এর প্রাইস কত? 750।
জি ভাই, জি ভাই, জি জি,
মালা যা আছে সব 750, তাই তো ভাই? ও এটা স্যার এটা কি ভাই সালোয়ার না?
জি ভাই, জি জি।
ও দেখেন সালোয়ারের মধ্যে দেখুন কয় গজ হবে?
এই যে ভাই দেখেন, সেলার ফুল আড়াই গজ।
2.5 গজের মধ্যে দেখুন, 2.5 গজের মধ্যে সালোয়ার। দেখেন কত চিকন সুতা নাকি ভাই?
জি ভাই, একদম ভাই পিওর সুতা ভাই, পিওর সুতা, সেলারে কোনো সন্দেহ নেই।
কি সুতার মধ্যে রঙ থাকবে ভাই?
হ্যাঁ ভাই, রং কস গ্যারান্টি ভাই।
মাল নেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ভাই?
হ্যাঁ ভাই নিতে পারবে, প্রবলেম হবে না ইনশাল্লাহ।
প্রবলেম হলে সে চেঞ্জ করে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, জি।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র 750 টাকা।
এই যে ভাই ওন্নাটা দেখেন,
তারপর ভাই এটা কি ভাই?
এটা পাকিস্তানি মালহারটা ভাই।
পাকিস্তানি মালহা।
হ্যাঁ ভাই, এটা এই সপ্তাহ ডিজাইন ভাই।
ওয়াও দেখেন ভাই স্টাইপের মধ্যে প্রিন্ট, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন ভাই। হ্যাঁ ভাই, স্টেপের ভেতর দিই।
ওয়াও দেখেন অস্থির কালেকশন দেখুন। কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই 850, 50, 850।
850, একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, এই যে আমাদের দোকানের সিল সহকারে আছে ভাই, সিল সহকারে আছে ভাই।
সিল সব পাবে, তাই তো ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ। ওড়নাটা কই এটা ভাই? দেখেন ওড়নাটা হবে 2.5 গজ সেলোয়ার হবে, তাই তো ভাই?
ওন্নাটা এই যে ওন্নাটা। জি ভাই, সেলোয়ার কোনো কমতি নেই ভাই।
কমতি নাই। এবং কিন্তু ওড়নাটাও দেখেন একদম কিন্তু চিকন সুতার মধ্যে দেখুন।
এই যে ভাই দেখেন ওন্নাটা কি পাতলা ভাই, একদম পিওর। জি ভাই, জি
ওয়াও কত বড় একটা ওড়না দেখুন, নামাজি ওড়না পাচ্ছেন। কত দিচ্ছেন?
জি ভাই, 850 ভাই।
850।
জি ভাই, পরে এই যে ভাই আর একটা নতুন স্টেপ।
এরপরে ভাই আরো কালেকশন, তাই তো ভাই?
জি ভাই,
এই দেখেন আরেকটা কালেকশন। ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
এটাও কি ভাই পাকিস্তানি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও পাকিস্তানি।
এটাও পাকিস্তানি।
জি জি
ওয়াও, কালেকশন দেখেন, একদম জীবন্ত ফুল, তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই এটা?
জি ভাই জি, এটা ভাই 850।
এটাও 850।
জি ভাই,
ও, তারপর আরেকটা দেখি ভাই। এই দেখেন, ওয়াও, কালেকশন দেখেন।
এই জি ভাই,
তার মানে আপনাদের কাছ থেকে নিয়ে তারা হোলসেল করে থাকে, তাই তো ভাই?
জি ভাই, জি জি
ও দেখেন মাশাআল্লাহ, তার মানে গাউসিয়া মার্কেটে সবচাইতে কম দামে কিন্তু আপনাদের এখানে পাবে, এবং কিন্তু প্রত্যেকটা বডিতে কিন্তু আপনাদের কোম্পানির নাম দেওয়া আছে, তাই না ভাই?
জি ভাই, দেওয়া আছে ভাই, পড়িতে এবং উন্নাতে সব জায়গায় আছে ভাই, সব জায়গায়, সব জায়গায় পাবেন ভাই।
ও উন্নাতে সব জায়গায়, তাই তো? ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন কিন্তু। দেখুন, এই দেখেন ওন্নাটাও দেখেন,
জি ভাই, যদি কোনো মাল সমস্যা ইনশাল্লাহ আমাদের সিল সহকারে দিলে আমরা বুঝতে পারবো যে এটা আমাদের মাল।
দেখেন মাশাআল্লাহ, দেখেন ওন্নাটা দেখেন কত সুন্দর। কত দিচ্ছেন বললেন?
850 ভাই।
850।
জি ভাই,
850 মধ্যে আরো কিছু কালেকশন দেখাবে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, দেখাইতেছি ভাই।
তার মানে অনেকে কিন্তু ভাই খালি কম দামি খোঁজে।
ভাই কম দামেরটা কম দামি ভাই, কম দামেরটা ভাই কম দাম নিবেন, 2 মাসও পড়তে পারবেন না।
ও দেখেন ভাই, জি জি জি, মাশাআল্লাহ দেখেন, জি জি, তার মানে কাস্টমার নষ্ট হবে, তাই তো ভাই?
আর আমাদের এটা ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আমরা কম দামি জিনিস করি না ভাই।
এই দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত দিচ্ছেন এটা?
একবার নিলে ভাই 850, একবার নিলে ভাই আবার খুঁজতে হবে ভাই।
850, তাই নাকি? একবার নিলে আবার আসতে হবে, তাই তো?
জি ভাই, জি ভাই,
এই দেখেন ওন্নাটা দেখেন অস্থির।
কম দামি তো ভাই কম দামি ওই 850 ভাই, 850।
দেখেন কত দিচ্ছেন এটা? 850। আরো কালেকশন দেখাবে,
কালারের ভাই শেষ নেই, ডিজাইনের শেষ নেই।
তাই নাকি ভাই?
জি ভাই,
ওয়াও, কতগুলো ডিজাইন হবে ভাই?
850, দোকান আসলে ইনশাল্লাহ 850।
ডিজাইন হবে কতগুলো ভাই?
জি ভাই, ডিজাইন আছে তো ভাই, প্রায় 20-25টা ডিজাইন আছে আমাদের।
ডিজাইন কতগুলো আছে ভাই? একটার মধ্যে 20-25টা ডিজাইন ভাই। ও ভাই দেখেন কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, যদি চায় ভাই কাস্টমার তাহলে এক কালার 20 পিসও দিতে পারবো ভাই।
তার মানে কেউ যদি ভাই 50 পিস 100 পিস এক কালার চাই দিতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, দিতে পারবো, পেটির পেটি করা মাল ভাই, পেটির পেটি।
ও জি জি, তার মানে আপনার নিজস্ব কারখানা থেকে কিন্তু তারা কিন্তু অর্ডার দিয়েও নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, জি, যে কোনো ডিজাইন, হ্যাঁ ভাই, যে কোনো ডিজাইন অর্ডার দিলে পাইবো ভাই।
অর্ডার দিতে পারবে ভাই, পেয়ে যাবে, তাই তো?
জি
এছাড়া আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ ভাই, সবভাবে নিতে পারবে।
ওয়াও দেখেন কালেকশন দেখেন, তার মানে আপনারা ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে নিতে পারবে, তাই তো?
জি ভাই, জি
মাশাআল্লাহ দেখেন কালেকশনটা দেখেন, মাত্র 850 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
দেখুন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজ ওড়না হবে, দেখুন প্রত্যেকটা ওড়না নামাজ হবে দেখুন, এবং ওড়নার প্রিন্টগুলো সেম প্রিন্ট হবে, তাই তো?
দেখেন এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না বড় হবে ভাই, প্রত্যেকটা ওড়না
বডি প্লাস সেম, বুঝতে তাই তো?
একদম ভাই পুষ্ট, একদম পুষ্ট।
তারপরে দেখেন এই দেখেন আরেকটা, ওয়াও মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর একটি কালেকশন দেখুন, মাত্র 850।
এই যে ভাই দেখেন, এই যে ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে। জি ভাই, আমাদের কাছে পাবেন 850, অন্য জায়গায় গেলে আমার বেশি।
এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, ওয়াও অস্থির কালেকশন দেখুন। তার মানে এগুলো ভাই আপনাদের কাছ থেকে নিয়ে খুচরা কত টাকা সেল করতে পারবে তাও আইডিয়া?
খুচরা এগুলো আমাদের কাছ থেকে নিয়ে 1100, 1050 এই রেটে ব্যস্ত, এই হ্যাঁ এই রেটে ব্যস্ত আছে।
এভাবে সেল করতে, তাই তো ভাই? ও দেখেন, তার মানে আপনাদের কাছ নিয়ে কিন্তু তার ব্যবসাকে একটা ই পেয়ে যাবে, তাই তো ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন, মাত্র 850 টাকা।
জি ভাই, জি জি
আরো কালেকশন দেখেন 850-এর মধ্যে ভাই।
এই যে ভাই দেখেন একটা কালার, এই যে ভাই একটা কালার,
এটা কিসের মধ্যে? স্ট্রাইপ নাকি ভাই?
কালো স্টেপ ভাই, এই স্টেপ ভাই, এই যে আমরাই সর্বপ্রথম বের করছি ভাই এটা।
কালো স্ট্রাইপের মধ্যে। ওয়াও, দেখেন ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
কাপড় ধরলে ভাই বুঝবো যে জিনিস কি এটা,
জি জি, তার মানে ভিডিওতে কিন্তু আমরা কালারটা দেখাইতে পারতেছি, আপনারা যারা আসতে চান দোকানে আসবেন, কাপড়টা না ধরলে তাহলে বুঝতে পারবেন সফটের মধ্যে একদম 80 80 সুতার মধ্যে দেখুন।
কাপড় ধরলে মনে হবে না, একদম সফট। কাপড় পরলে বোঝাই যাবে না যে কাপড় পরছে না কি পরছে।
ও, তার মানে 850 টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, আপনার পিছনে যেগুলো আছে এগুলো কি প্রাইস সেম ভাই?
হ্যাঁ ভাই সেম প্রাইস, হ্যাঁ সেম প্রাইস।
এখানে যা আছে সব সেম, তাই তো?
জি জি
যেহেতু নিজস্ব কোম্পানি তৈরি করে থাকেন এই জন্য কিন্তু এই দামগুলো পেয়ে যাচ্ছে, তাই তো?
জি জি ভাই, ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন কত সুন্দর, একদম রং ধনুর কালার একদম, তাই না ভাই?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, কত দিচ্ছেন? 850।
850। আমাদের কালার ভাই ইনশাল্লাহ আশা করি আমাদের চেয়ে ভালো কালার কেউ দিতে পারবো না ভাই, আমাদের নিজস্ব সব ভাই।
দেখেন, তাই নাকি ভাই? আপনি এখানে সবকে ভাই থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই সব থ্রি পিস,
সব থ্রি পিস বা টু পিস বা ওয়ান পিস আছে নাকি আবার ভাই?
2 পিস 1 পিস বলতে না ভাই, 2 পিস নেই আমাদের কাছে, সব থ্রি পিস ভাই, সব দামি মাল ভাই।
ও, সব থ্রি পিস, তাই তো ভাই? ও দেখেন তো সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। এবং কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা একদম ফ্রি সাইজ পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই প্রত্যেকটা ফ্রি পিস যে কোনো মানুষের।
তার মানে যারা অনলাইনে থ্রি পিস সেল করে থাকেন, যে আপুরা বা ভাইরা সেল করে থাকেন, তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে এগুলো পাইকারি নিতে পারবেন।
এই যে ভাই স্টেপের আরেকটা কালার ভাই এসে পড়ছে ভাই, দেখেন ভাই।
এই দেখেন টাইপের মধ্যে লাইট কালারের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই দেখেন ভাই, কালারগুলো দেখেন ভাই, কালারগুলো দেখেন, রংগুলো দেখেন ভাই।
ওয়াও মাশাআল্লাহ, কালার গুলা দেখেন ভাই, 100% রং কস গ্যারান্টি হবে, 100% ই পাবেন আপনারা। দেখুন ব্যাক সাইডটা দেখেন, নিচে হাতের কাপড়টা কত দিচ্ছেন ভাইয়া?
850, খালি 850 ভাই।
850 টাকা। ও দেখেন, তারপর আপনার এখানে স্টার্টিং প্রাইসটা কত বলছিলেন জানি?
এই যে বেডরুমটা দেখেন
স্টার্টিংটা 650, তাই তো?
650। জি ভাই, হ্যাঁ ভাই 650 থেকে শুরু,
650 থেকে শুরু আপনাদের এখানে, তাই তো? একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস যারা চাচ্ছেন দামি মধ্যে, তারা কিন্তু যোগাযোগ করবেন ভাইদের সাথে। নষ্ট করা কালেকশন দেখুন, অস্থির কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম চিকন। ব্যাক সাইডটাও দেখেন দারুণ। দেখুন কত হচ্ছেন ভাই?
850 ভাই, 850।
850, তাই তো?
জি ভাই সেলার পুরো 2.5 গজ ভাই, একদম সুতি, পিওর সুতি ভাই, মার্শালাইজ করা সালোয়ার ভাই।
সেলোয়ারটা হবে 2.5 গজ, পুরো 2.5 গজ, তাই তো? রং গজ গ্যারান্টি, মার্শালাইজ করা।
জি ভাই,
ও দেখেন, সেক্ষেত্রে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু এগুলো বিস্তারিত জেনে নেবেন। এই দেখেন, এবং
ভাই অনেক কম দামি মাল আছে ভাই, নেয় কিন্তু পড়তে পারে না। আর আমাদের ইনশাল্লাহ এই মাল, হ্যাঁ ভাই কাস্টমার নষ্ট হয়।
জি জি জি, কাস্টমার নষ্ট হয়, তাই তো ভাই? হ্যাঁ, এই দেখুন কত সুন্দর কালেকশন দেখুন। কত দিচ্ছেন ভাই?
850 ভাই, 850।
850 টাকা। দেখেন এভেলেবেল কালেকশন। এগুলো কি ভাই সেম ভাই?
হ্যাঁ ভাই এগুলো রেডি হইতেছে ভাই।
তাই নাকি ভাই? এগুলো রেডি হচ্ছে না?
এই যে ভাই এই মালটা দেখাই, এই মালটা রেডি হইতেছে ভাই।
ওইটা না ভাই যেটা ই করলাম, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা, এই যে ভাই এই মালটা, এই মালটা, এই মালটা রেডি হইতেছে।
এই দেখেন সেম মালটা পাবেন।
হ্যাঁ এই যে ভাই মালটা দেখেন,
দেখুন ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, তাই নাকি ভাই?
আমাদের চেয়ে ভাই কমে এই মাল কেউ দিতে পারবো না। হ্যাঁ ভাই আবার কম দামি আছে, নিয়ে পড়তে পারবো না।
ও তাই নাকি? তার মানে মানে যেমন দামে তেমন, তাই তো ভাই?
জি ভাই দামে তেমন ভাই, হ্যাঁ দামেরটা দামি ভাই।
850 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ প্রত্যেকটা মালে কালার আছে ভাই।
ওয়াও, এই দেখেন কত সুন্দরের মধ্যে কালেকশন।
মাশাআল্লাহ, ওয়াও কালেকশন দেখেন, অস্থির অস্থির কালেকশন পেয়ে যাচ্ছেন একদম কম দামে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাইলে কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে হবে।
ভাই দেখেন। জি ভাই,
এখন যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ থাকবে, নিয়ে নিতে পারবেন।
এটা দিছি তো।
এদিক দিয়ে দেখেন হিউজ কালেকশন আছে, সব কিন্তু নিত্য নতুন ডিজাইনগুলো আপনারা কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন। তো ভাই সপ্তাহে সপ্তাহে মাল আসে নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমাদের প্রত্যেক সপ্তাহে মাল ঢুকবে ভাই।
প্রতি সপ্তাহে নতুন আইটেম, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, প্রত্যেক সপ্তাহে।
ওয়াও, এই দেখেন প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু তাদের নতুন নতুন ডিজাইন চলে আসে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে এগুলো 64 জেলায় কিন্তু পাইকারি নিতে পারবেন। দেখুন কত বললেন?
হ্যাঁ ভাই, 850 ভাই, 850
850। দেখুন তার মানে 850-এর মধ্যে ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে কিন্তু যোগাযোগ করে এগুলো পাইকারি নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, তাই তো ভাই?
জি ভাই,
গাউসিয়া সিটি মার্কেট দ্বিতীয় তলাতে গোলসিঁড়ির পাশে।
দ্বিতীয় তলা গুলচক্করের পাশেই।
দেখুন এছাড়া কিন্তু স্ক্রিনে ঠিকানা দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এগুলো নিয়ে নিতে পারবেন। এই দেখেন কালোর মধ্যে ভাই, ভাই কালোর মালটা তো অনেক চলে ভাই। কালো যদি কেউ চায় 50 পিস দিয়ে 100 পিস দিতে পারবেন ভাই?
50 পিস 100 ভাই, 200 পিস চাইলে ভাই 200 পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এই কালারটা 200 পিস চাইলে 200 পিস দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই, 200 পিস দিতে পারবো ভাই, মাল আমরা নিজেরা করি ভাই,
ও ভাই এই দেখেন ভাই, ভাই এছাড়া অনেকে নতুন ব্যবসা করতে চায় বা অনলাইনে ব্যবসা করতে চায়, নতুন যারা, তারা যদি চায় ভাই আমি এই কালার থেকে এক পিস, 10 কালার থেকে 10টা নিতে চাই, দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো, ইনশাল্লাহ, সমস্যা নাই।
তার মানে 10টা ডিজাইন থেকে 10টা কালার থেকে 10টা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সুযোগ দেওয়া যাবে, সমস্যা নাই।
এই দেখেন মাশাআল্লাহ কালারগুলি দেখেন, কত দিচ্ছেন ভাইয়া?
এই যে অন্যটা দেন, পুরো বক্স করা অন্য ভাই, 850।
850 টাকা। দেখেন ওনাদের কিন্তু 850 টাকা অ্যাভেলেবেল কালার আছে, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে, সপ্তাহ দেখানো সম্ভব না, আপনারা জানেন অবশ্যই যোগাযোগ করে 64 জেলায় নিতে পারবেন।
জি,
তো ভাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবার, দোকানের নামটা সব
মহিফুলনগর থ্রি পিস, গাউসিয়া দ্বিতীয় তলা, গুলচক্করের সাথে। ইনশাল্লাহ যদি কেউ না চিনে মার্কেটের সামনে এসে যদি ফোন দেয়, ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই ভাই।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন, তাই তো ভাই?
এই যে আমাদের দোকানের কার্ড।
দোকানের কার্ডটাও যদি দেখিয়ে দিচ্ছি আর কি, দেখুন এই দেখেন, আপনি এই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই।